চুল কুচকুচে কালো অথবা দ্রুত লম্বা করতে চান, সেই সাথে চুল পড়া বন্ধ করতে চান, ইনশাল্লাহ এই পানিটা একবার আপনি শুধু চুলে লাগিয়ে দেখুন, ম্যাজিকের মতো আপনার চুল হবে ঝরঝরে লম্বা, সেই সাথে সিল্কি শাইনিং ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে এমন একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা ব্যবহার করে একেবারে চমকে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে একটা চামচের মাপে আমি 1 চামচ মেথি নিয়েছি। আপনারা যদি বেশি ব্যবহার করতে চান সেই সাথে এখানে 2 চামচ ব্যবহার করতে পারেন। দর্শক, আমি 1 চামচের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 1 চামচ কালো জিরে। দর্শক, অবশ্যই আপনারা এখানে পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের চুল কিন্তু দ্রুত কালো হবে এবং দ্রুত সময়ের মধ্যে আপনাদের চুল কিন্তু লম্বা হবে ইনশাল্লাহ। দর্শক, 1 চামচ মেথির সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। সেই সাথে এখানে আমি আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস ব্যবহার করব যেটা আমাদের চুলকে সিল্কি রাখতে এবং চুল কালো করতেও 100% কাজ করে। দর্শক, সেখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ চা পাতা। চা পাতা আমাদের প্রত্যেকের ঘরে থাকে। দর্শক, এই চা পাতাটা আমি একটু ব্লান্ডার করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, বাট ব্লান্ডার করার উদ্দেশ্য হলো যেহেতু এটা আমি একটু ভাজা করব, সেক্ষেত্রে কিন্তু একটু ব্লান্ডার করে নিলে দ্রুত সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। দর্শক, এই তিনটা উপকরণ আমি এমন একটি রেমেডি তৈরি করব যেটা আপনাদের চুল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। সে সাথে যাদের মাথায় দর্শক খুশকি থাকে, উকুন থাকে এবং অনেকেরই কিন্তু অ্যালার্জির সমস্যা থাকে, দেখা যাচ্ছে বিচি বিচি একটা যে ভাব, সেটাও কিন্তু চলে যাবে। দর্শক, এখানে আমি সিলভার একটা পাতিল নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন আপনারা এখানে সিলভার পাতিল নিতে। এই পাতিলে কিন্তু ভাজা করতে খুবই সুবিধা হয়, তাই এটাকে আমি এমনভাবে ভাজা করব যতক্ষণ পর্যন্ত এটা থেকে একটা ফ্লেভার না আসবে। দর্শক, আপনারা যখন এটা চুলায় দিবেন তখন কিন্তু একটা ফ্লেভার আসবে। যখন এখানে ফ্লেভারটা আসবে তখন মনে করবেন যে এটা ভাজা ভাজা হয়ে যাবে। দর্শক, আমি আরেকটা কথা শেয়ার করি, কোনো প্রকার কিন্তু এটা পোড়া লাগা যাবে না। পোড়া লাগলে তাহলে কিন্তু এটা হবে না, কালো হয়ে যাবে অতিরিক্ত। তাই চেষ্টা করবেন মাঝারি আঁচে রেখে তারপর খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে। দর্শক, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন মেথি কিন্তু এখনও পর্যন্ত ভালোভাবে ভাজা হয়নি। আমি খুব কাছে থেকে আপনাদের দেখাচ্ছি। এটা যখন আরও গাঢ় ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু এটা ফাইনালি ভাজা ভাজা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা মাঝারি আঁচে রেখে খুব সুন্দর করে ভাজা করবেন। কোনো প্রকার কিন্তু এটা পোড়া লাগা যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত কালো হয়ে যাবে। তো দর্শক, আপনারা দেখুন এটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকারভাবে কিন্তু ভাজা ভাজা হয়েছে আর গাঢ় একটা ব্রাউন কালার এসেছে। এখন আমি এখানে যে একটা জিনিস ব্যবহার করব সেটা হলো নর্মাল পানি। এখন পানি দিয়ে এটাকে কিন্তু আমি কিছু সময়ের জন্য সেদ্ধ করে নেব, কেননা এই উপকরণগুলো থেকে সুন্দর একটা স্মেল এসেছে। আপনারা যখন এটা ভাজা করবেন আপনারাও বুঝতে পারবেন যে এত সুন্দর একটা স্মেল আসে, সেই সাথে কিন্তু এখান থেকে একটু হালকা তেল তেল ভাব হবে। যখন আপনারা ভাজা করবেন আসলে তখনই বুঝতে পারবেন। দর্শক, ফাইনালি কিন্তু অফ ক্যামেরায় আমি এটাকে মাঝারি আঁচে রেখে খুব সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। আর এটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে। আর এখানে যে নির্যাস সেটা কিন্তু পারফেক্টলি বের হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনাদের দেখার জন্য সুবিধার জন্য আমি চুলার হিটটা দেখালাম। এটা একেবারে বন্ধ থাকা অবস্থায় আমি আরও 15 মিনিট এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কেননা এখানে যে মেথিটা আমি ব্যবহার করেছি এখনও সেটা ভালোভাবে সেদ্ধ হয়নি। ঢাকনা দিয়ে যখন ঢেকে দেবো এখান থেকে বাকি যে নির্যাস সেটা বের হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকুন দর্শক, ফাইনালি এটা কিন্তু দেখুন কতটা শুকিয়ে এতটুক পানি হয়েছে। আর এটা কিন্তু হাফ কাপের থেকেও বেশি একদমই হবে না। এখন আমি মেথিটা আপনাদের দেখাচ্ছি যে এটা মাশাআল্লাহ দেখুন, আমি যখন হাত দিয়ে মানে একটু ইয়া করেছি এটা একেবারে মিহি হয়ে গেছে। তার মানে এই মেথি থেকে এবং কালো জিরে থেকে যথেষ্ট পরিমাণ যা নির্যাস ছিল সবই কিন্তু এই পানির মধ্যে বের হয়ে গেছে। দর্শক, আপনারা বুঝতেছেন যে এই পানিটা আমাদের চুলের জন্য কতটাই গুরুত্বপূর্ণ। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই শুধুমাত্র ঘরোয়া এই পদ্ধতিতেও কিন্তু আমরা পারি আমাদের চুলের যত্ন নিতে, চুলকে লম্বা করতে, সেই সাথে চুলকে কিন্তু 100% কালো করতে। অনেকের ধারণা হয়তো বা এভাবে দিয়ে আপনাদের চুল কালো হয় না। দর্শক, আপনারা আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনারা সঠিক পরিমাণে নিয়ে আমি যেভাবে সেদ্ধ করেছি, ভাজা করেছি, এইভাবে করে আপনারা এক সপ্তাহে এটা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনারা এত অল্প সময়ের মধ্যে একটা ফলাফল পাবেন দেখে আপনারা নিজেরাই চমকে যাবেন। দর্শক, যারা নারকেল তেল ব্যবহার করতে চান না তারা শুধুমাত্র এই পানিটা সপ্তাহে 4 দিন ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনাদের চুল কিন্তু কালো হবে। অনেকে কিন্তু অল্প বয়সে চুল পেকে যায়, চুল কালো করতে হয় মানে পারছেন না, অথবা বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে আপনারা চুলকে কালো কিছু সময়ের জন্য কালো করলেও কিন্তু লং টাইম সেটা ধরে রাখতে পারছে না। তা আমি মনে করব এই পানিটা আপনারা ব্যবহার করুন। এখন আমি যে জিনিসটা ব্যবহার করলাম দর্শক, যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি আমার মেয়ের চুলের জন্য, তো এখানে আমি 1.5 চামচ নারকেল তেল ব্যবহার করেছি। দর্শক, যখন নারকেল তেলটা দিয়েছি তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কি সাথে ভালোভাবে কিন্তু মিশে নি। এখন এটাকে মিশাতে হলে অবশ্যই কিন্তু চামচের সাহায্যে আমাদের ভালোভাবে মেশাতে হবে। দর্শক, আমি প্রথম যে পদ্ধতিটা দেখিয়েছি, যারা নারকেল তেল ব্যবহার করতে পছন্দ করে না তারা কিন্তু নারকেল তেল ছাড়া এই পানিটা ব্যবহার করবেন। আর যারা নারকেল তেল মানে মাথায় দেওয়া পছন্দ করেন অথবা নারকেল তেল শুধুমাত্র মাথায় না, এটা কিন্তু আমাদের চুলকে সিল্কি রাখতে এবং চুলকে স্ট্রং করতে কিন্তু 100% কিন্তু নারকেল তেল কাজ করে। তাই এখানে নারকেল তেলটা আপনারা অ্যাড করতে চেষ্টা করবেন।
এখন এই নারকেল তেলের পানিটা আপনারা অবশ্যই সপ্তাহে 4 দিন আপনারা এটা শ্যাম্পু ছাড়া যেইভাবে আমরা তেল ব্যবহার করে থাকি একদমই মানে হাতে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় আপনারা এটা ব্যবহার করবেন, অথবা হাতের সাহায্যে যদি না দিতে পারেন আপনারা স্প্রে করেও কিন্তু এটা চুলে ব্যবহার করবেন। আপনারা মানে আপনাদের চুল পড়া কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে, সে সাথে কিন্তু চুল কালো হবে 100%। কেননা চুল কালো করা কিন্তু এটা আমাদের অনেকের শখ থাকে, সে সাথে চুল লম্বা করা মানে চুলকে দ্বিগুণ কীভাবে আমরা লম্বা করবো সেটা নিয়ে কিন্তু অনেক সময় আমরা চিন্তার মধ্যে পড়ে যেত। আমি মনে করবো যে এই রেমেডিটা আপনারা শুধু সপ্তাহে মানে 4 দিন আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনাদের চুল কিন্তু দ্রুত গতিতে কিন্তু লম্বা হতে থাকবে, যেটা আপনারা দেখলে একদমই অবাক হয়ে যাবেন। দর্শক, এখানে আমি দুটো ভাগ করেছি, যেহেতু আমি এই যে পানিটা এটা কিন্তু আমি তেল যেভাবে ব্যবহার করি সেভাবে কিন্তু আমি একদিন পর পর ব্যবহার করব, যার কারণে এটা আমি আলাদা করে রেখে দিলাম। আর বাকি যে পানিটা আমি নিয়েছি সেটার মধ্যে আমি এমন একটা জিনিস ব্যবহার করব যেটা আমাদের শ্যাম্পু করা লাগে না, শ্যাম্পুর পরিবর্তেই কিন্তু আমাদের চুলগুলো কিন্তু একদমই কিন্তু ঝলমলে থাকবে, সিল্কি থাকবে, শাইনিং থাকবে। বিশেষ করে সিল্কি করার জন্য আমি এখানে শুধুমাত্র অ্যালোভেরা জেলটা আমি ব্যবহার করব। অ্যালোভেরা জেল আমাদের চুলের গোড়া মজবুত করে, সেই সাথে চুল পড়া বন্ধ করে এবং চুলকে সিল্কি রাখতেও কিন্তু 100% কাজ করে অ্যালোভেরা জেল। আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে অ্যালোভেরা ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। সো আমি এখানে আপনারা দেখেছেন এক চামচ থেকে অর্ধেক অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। আর এই অ্যালোভেরা জেলটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমরা অনেক সময় কিন্তু চুলে শ্যাম্পু করার পর আমরা কন্ডিশনার করে থাকি চুলকে সিল্কি রাখার জন্য, বাট আমি গ্যারান্টি দিতে পারবো এই জিনিসটা আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ কোনো প্রকার কন্ডিশনার করা একদমই লাগবে না, আপনাদের চুল থাকবে একেবারে সিল্কি, শাইনিং, ঝরঝরে, যেটা আমরা প্রত্যেকে চাই যে আমাদের চুল ঝরঝরে থাকবে, চুল সিল্কি থাকবে, শাইনিং থাকবে এবং লম্বা থাকবে, যেটা আমরা চেষ্টা করেও পারি না। ইনশাল্লাহ আমি কথা দিতে পারি যে এই রেমেডিটা আপনারা ব্যবহার করে কিন্তু একদমই কিন্তু আপনাদের ফলাফল বিফলে যাবে না। এখন কথা হচ্ছে এটা আপনারা কিভাবে দিবেন। প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এবং আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা চুলে খুব সুন্দর করে আপনারা এটা মেখে তারপর আপনারা ধুয়ে ফেলবেন। আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যখন এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু কোনো প্রকার শ্যাম্পু করার একদমই প্রয়োজন নেই, কেননা শ্যাম্পু ছাড়াই এটা আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র চুলের গোড়ায় গোড়ায় আপনারা ব্যবহার করে দেখুন। <clears throat> দর্শক, ফাইনালি দুটো পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আমার পদ্ধতিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। যদি আমার আজকের ভিডিওটা একটু আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে পৌঁছাবে।